মানিকগঞ্জের হরিরামপুরের আজিমনগর ইউনিয়নে মিথ্যা মানববন্ধনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে আজিমনগর ইউনিয়নবাসী। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি ফেরদৌস আহমেদের প্রতিবেদনে। মঙ্গলবার হরিরামপুর উপজেলার আজিমনগর ইউনিয়নে মিথ্যা মানববন্ধনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান আজিমনগর ইউনিয়নের জনগণ। চর দখলবাজ, চাঁদাবাজ, জুলুমকারী, মাদক সেবনকারী, সন্ত্রাসী ও নানা অপকর্মের মূল হুতা ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার চর হরিরামপুর ইউনিয়নের মাসুদ মোল্লা, পারভেজ খান, সাব্বির খান, শহীদ কুদ্দুস মোল্লা, সুমন সহ অনেকে মিলে হরিরামপুর উপজেলার আজিমনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলী আকবর খান ও শামসুদ্দিন মেম্বারের বিরুদ্ধে মানহানিকর ও উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা মানববন্ধনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান ইউনিয়নের সর্বস্তরের জনগণ। মিথ্যা মানববন্ধনের তীব্র প্রতিবাদ জানিয়ে আজিমনগর ইউনিয়নবাসী বলেন, আমাদের সাবেক চেয়ারম্যান ভালো লোক, আমাদের পাশে সব সময় থাকেন, ওনার নামে মিথ্যা মানববন্ধন করা হয়েছে। আজিমনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলী আকবর খান বলেন, আমরা সব সময় মানুষের সহযোগিতা করি, কারো ক্ষতি করি না। চর দখলবাজ ও সন্ত্রাসী সহ মাদক সেবীরা আজিমনগরের জায়গা দখলের জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র করে আসছে। তারই অংশ হিসাবে এই মানহানিকর ও মিথ্যা মানববন্ধন করেছে। আমি ও আমার ইউনিয়নের জনগণ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। প্রশাসন যেন দ্রুত ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়।